আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি অনেক খুশি, কারণ হচ্ছে আমাদের যে কিস্তির সুবিধা, আমাদের ইনফিনিক্স এর মোবাইলের যে কিস্তির সুবিধাগুলো রয়েছে, এগুলো কিন্তু সেই চাঁদপুর অবধি কিন্তু মেসেজটা চলে গেছে। এর জন্য আমি অনেক খুশি। আর সেই চাঁদপুর থেকে কিন্তু ইউসুফ ভাই আমাদের আউটলেটে চলে আসছে। একটু আমি যদি ইউসুফ ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
ভালো আছেন। আচ্ছা, আপনি কিভাবে জানতে পারলেন যে ইনফিনিক্স এর মোবাইল এই নয় মাস, ছয় মাস, চার মাসের কিস্তির সুবিধা দিচ্ছে?
আপনাদের অনেক ভিডিও দেখছি, অনেক দেখা ভিডিও দেখে অনেক ইন্টারেস্ট মনে করেছি।
আচ্ছা, মানে আপনার মানে মনে হয়েছে না এখানে গেলে আমি প্রপারলি ভাবে কিস্তি সুবিধাটা পাবো?
জি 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 মোবাইলটা অনেক ভালো। জি জি
আচ্ছা, ভাইয়ের নামটা কি জানো? ইউসুফ ভাই না?
ইউজ
যে ভাই কোত্থেকে আসছিলেন?
চাঁদপুর কচুয়া,
চাঁদপুর কচুয়া থেকে। আর চাঁদপুরের সব থেকে সেরা কোন জিনিসটা?
চাঁদপুরের ইলিশ,
ইলিশ। আমি তো জানি সবসময়ের মতোই পাঙ্গাস মাছ বলে।
ফাঙ্কেশ মাছ তো এটা সবাই খায় ভাই, ইলিশ তো সবাই খাইতে পারে না।
আচ্ছা, যাই হোক, আমাদের এই সার্ভিসটা আপনার কাছে কেমন লাগলো?
অনেক ভালো।
তাই কতটুকু সময় লাগছে আমাদের এই সার্ভিসটা উপভোগ করতে আপনার?
এই সর্বোচ্চ পনেরো মিনিট, পনেরো মিনিট।
সর্বোচ্চ পনেরো মিনিট লাগছে। আচ্ছা, কি কি ডকুমেন্টের মাধ্যমে আপনি এই কিস্তির সুবিধাটা নিয়েছেন?
জি, আমার আইডি কার্ড আর আমার বড় ভাইয়ের আইডি কার্ড, তারপর আমার বিকাশ স্টেটমেন্ট, এগুলো লাগে।
হ্যাঁ, জি জি, এই তিনটা ডকুমেন্ট দেওয়ার পরেই কিন্তু আমরা অ্যাপ্লাই করছি, করার পর আপনি এই সুবিধাটা পেয়ে গেছেন, তাই তো?
জি জি
আপনি কি চান যে আপনার সে চাঁদপুর জেলার থেকে আরো ভাই এবং বোনেরা আসুক
জি আমি আমি অনেক বলি যে আপনারা আসেন ঢাকা ঢাকা মতিঝিল মেট্রো রেলের সাথে আমাদের সব আসবেন, অনেক সম্মানের সাথে আপনারা একটা ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
মতিঝিল? হুম, আপনি তো আমার কল দিয়ে আসেন না ভাই, হুট করে চলে আসছেন।
জি, আমি হুট করে চলে আসছি, আমি অনেক ফোনটা অনেক জরুরি দরকার, এই জন্য আমি
আচ্ছা আচ্ছা, আপনি চাঁদপুর থেকে এসে কোথায় নামছেন?
চাঁদপুর থেকে আসছি যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে বাসে আসছি, এখানে বিশ টাকা ভাড়া নিয়েছে।
হুম, ওনার মানে এটা কিন্তু খুব কঠিন করে ফেলছে। যারা আপনারা চাঁদপুর থেকে আসতে চান সরাসরি কিন্তু সেই গুলিস্তানে এসে নামতে পারবেন। গুলিস্তান থেকে আমাদের এই মতিঝিল আউটলেট থেকে আউটলেটে আসতে সর্বোচ্চ সময় দশ মিনিট লাগবে। এখন কিভাবে আসবেন আপনি চাঁদপুর থেকে? সরাসরি আপনাদের কি বাস ছাড়ে এই চাঁদপুর থেকে?
সুরমা আলারাফা আছে
সুরমা কিংবা আলারাফা বাস করে আপনারা এই গুলিস্তানে নামতে পারবেন। নামলে পরে ওইখানে একটা রিক্সা নেবেন, রিক্সাওয়ালা মামাকে বলবেন যে ভাই বা মামা আমি ইয়েতে যাবো, এই মেট্রো রেলে যাবো, হ্যাঁ মেট্রো রেল স্টেশন মতিঝিল এখানে।
মতিঝিল,
তো আপনাকে সরাসরি আমাদের এখানে নিয়ে আসবে। আপনার ভাড়া হইতে পারে তিরিশ টাকা বা চল্লিশ টাকা সর্বোচ্চ নিতে পারে। নিলে আমাদের মেট্রো রেল স্টেশনের সামনে আপনাদেরকে নামায় দেবে। তখন আইসা আমার কল করলে হবে, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। ভাই একটু আপনি কিন্তু কঠিন করে ফেলছেন, হ্যাঁ যাত্রাবাড়ি নামা দরকার নাই, সরাসরি আপনি গুলিস্তান নামলেই হয়।
না ঢাকায় আমরা আসলে ছোট গাড়ি ইয়ে আসি, যাত্রাবাড়ি আসি, যাত্রাবাড়ি গুলিস্তান আছে,
যাত্রাবাড়িতে নামেন না? আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের জেলা হচ্ছে গিয়ে চাঁদপুর এবং এলাকার নাম কি?
চাঁদপুর কচুয়া সাচার,
কচুয়া সাচার। আচ্ছা, সাচার এলাকার থেকে যারা আসতে চান অবশ্যই ভাইকে দেখলে হয়তো বা চিনতে পারেন। আপনারা আসেন, আপনারা আমাদের দশ হাজার পাঁচশো টাকার ফোন থেকে শুরু করে পঞ্চান্ন হাজার টাকার ফোনটা কিন্তু আপনারা নয় মাস বা হচ্ছে ছয় মাসের কিস্তি নিতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা আপডেট মডেলগুলোর তথ্যগুলো খুব সহজেই পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ইউসুফ ভাই সবাইকে টাটা দিয়ে দেন।
টাটা ভাই।